আপনি জানেন যে ভারতীয় পণ্য বয়কটের যে আন্দোলন, এটা দেশব্যাপী কিন্তু বেশ সাড়া ফেলেছে এবং এতে উত্তেজিত হয়ে Sheikh Hasina তিনি প্রশ্ন তুলেছেন যে যেসব বিএনপি নেতারা ভারতীয় পণ্য বর্জনের ডাক দিয়েছেন তাদের স্ত্রীদের কয়খানা ভারতীয় শাড়ি আছে এবং সেগুলো তারা কেন পুড়িয়ে দিচ্ছে না। তো এই যে একজন প্রধানমন্ত্রী হয়ে তিনি যে বলছেন মানুষকে যে তাদের স্ত্রীদের শাড়ি সেগুলো কেন পুড়িয়ে দেওয়া হচ্ছে না, মানে কত বড় একটা উস্কানিমূলক কথাবার্তা তিনি বলছেন। তো আমার প্রশ্ন হচ্ছে যে তাদের বউরা তাদের কোন শাড়ি তারা পোড়াবে না পোড়াবে তাদের ব্যক্তিগত ব্যাপার, তাদের পার্সোনাল অ্যাসেট। এটাকে পুড়িয়ে দেওয়ার মতো উস্কানি তিনি একজন প্রধানমন্ত্রী পদে থেকে তিনি দিচ্ছেন। তো এই যে ভারতীয় পণ্য বয়কটের ডাকটা, এটা তার এত গা কেন জ্বলছে এবং তিনি প্রধানমন্ত্রীর আসনে বসে থেকে তিনি কেন এ ধরনের মন্তব্য করছেন এবং ভারতের পক্ষে এভাবে তাকে এখন কথা বলতে হচ্ছে? তো তার এই সাম্প্রতিক এই মন্তব্যটাকে আপনি কিভাবে দেখছেন?
সাকিব, ইন্ডিয়ান ব্লেসিং এ হাসিনা মাগি ক্ষমতায় বসে আছে। আমি সাবজেক্টটা জোকের মতো, ঢাকা সতেরো আসনে যে বয়স্ক বয়োবৃদ্ধা মহিলা হাসিনা শেখকে এই খেতাবটা দিয়েছে, আমি তার পা ছুঁয়ে সালাম করব। আমি যদি বাংলাদেশে কখনো আমি যেতে পারি, আমি যদি এই মহিলাকে কখনো খুঁজে পাই এবং উনি যদি জীবিত থাকে, আমি ওনার পা ছুঁয়ে সালাম করব। যে বয়োবৃদ্ধা মহিলা বলেছে যে এ তো হাসিনা মাগি। আর ওই
আরাফাত।
বেশার আরাফাত যখন আহ হাসিনার ছবিটা দেখাইছে, খালেদা জিয়ার ছবিটা সে ঠিকই বলছে এটা তো বেগম খালেদা জিয়া, কিন্তু যে হাসিনার ছবিটা দেখাইছে বলছে এটা তো হাসিনা মাগি।
<chuckles>
সো আমি ওই মহিলাকে, আমি যখন বাংলাদেশে যাব, বাংলাদেশে গিয়ে আমি মহিলাকে জীবিত যদি পাই, আমি মহিলাকে পাশ হয়ে সালাম করবো। এনিওয়ে, আপনি বলছেন এই হাসিনা মাগি ভারতকে, ভারতের আহ শাড়ি পোড়ানো নিয়ে, ভারতের পণ্য বয়কট নিয়ে সে কথা বলেছে। সাকিব, হাসিনা মাগি ক্ষমতাই আছে ভারতের দ্বারা, ভারতের কল্যাণ সে হান্ড্রেড পার্সেন্ট করছে এবং করবে, এবং বাংলাদেশের অকল্যাণ অর্থাৎ বাংলাদেশের ধ্বংস সে একশো পার্সেন্ট করছে বিদায়ী। বাংলাদেশের ধ্বংস একশো পার্সেন্ট না করলে ভারতের কল্যাণ একশো পার্সেন্ট করা যাবে না, এবং এটা এক্সিকিউট করানো হচ্ছে এই হাসিনা মাগির হাত থেকে। এই হাসিনা মাগি বাংলাদেশে পুরা রাষ্ট্রীয় স্ট্রাকচারটাকে ডাউন করে ডাউন করে ধ্বংস করে ভারতের একটা স্টেটের মর্যাদায় নিয়ে আসার জন্য যা যা করা দরকার এই হাসিনা মাগি করছে। এবং হাসিনা মাগি এটা চিন্তাও করে না। হাসিনা মাগি চিন্তা করছে আমি এখন বুড়া একটা ধ্যাত্রা খাতা, এখন এই ধ্যাত্রা খাতা আমি সত্তর আশি বছর বয়স, দুই দিন পরে অক্কা পাবো। এখন এই কথাটার সাথে একটা জিনিস আমি টেনে তুলি, প্রসঙ্গতে চলে আসছে সাকিব, মাফ করবেন, সেটা হচ্ছে এই নারায়ণগঞ্জের টাউন হল থেকে শামীম ওসমানরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মুরালটা ভেঙেছে। শামীম ওসমান এবং আওয়ামী লীগের লোকজনরা, কথাটা মনে রেখো আমার কথাটা, পৃথিবী আর সব বাংলাদেশের সভ্য একটা সোসাইটি তৈরি হবে এই আশাটা আমি করি না, অন্য সবাই করলেও আমার মধ্যে এ ধরনের কোনো আশা নেই যে আমাদের সিভিক সোসাইটিটা আরো সৃজনশীল হবে এবং সহিষ্ণু হবে কারোর প্রতি, আমি এটা মনে করি না। কিন্তু একটা কথা আমি মনে রাখি, ধ্বংসযজ্ঞ যখন নেমে আসবে তখন ওই ধ্বংসযজ্ঞ কেউ থামাতে পারবে না। মুজিব শেখের কবরকে গণ শৌচাগার বানাবে। তুমি তো জিয়াউর রহমানের মুরাল ভেঙেছ, এর মুজিব শেখের কবর গণ শৌচাগার হবে এবং এই হাসিনা মাগিকে বাংলাদেশের কোন জায়গায় যদি মাটি চাপা দেওয়া হয়, ওখান থেকে টেনে হেসড়ে উঠিয়ে ওর হাড্ডি কুকুর দিয়ে খাওয়ানো হবে। আর ওর যদি জীবিত, অর্থাৎ ওর লাশটাও যদি ভালো থাকে, লাশটাকে গলায় রশি লাগিয়ে ঝুলিয়ে রাখবে কেউ। নজিবুল্লাহ লাশকে যেভাবে লাইট পোস্টের সাথে মানুষ ঝুলিয়ে রেখেছিল আফগানিস্তানে, এই শামীম ওসমান তখন কি করবে আমি জানি। এই শামীম ওসমান তখন ভারতে গিয়ে পালাবে, ভারতে গিয়ে গরুর মুত খাবে এবং গোবর খেয়ে জীবিকা নির্বাহ করবে এই শামীম ওসমানরা। এখন আপনি, আমি চলে আসি আপনার প্রসঙ্গে যে হাসিনা মাগি বলেছে বিএনপির লোকজনরা তাদের বউরা কেন ভারতীয় শাড়ি পরিয়ে দেয় না। সে ভারতীয় প্রত্যেকটা প্রোডাক্টের প্রমোট করে, ভারত রাষ্ট্রকে বাংলাদেশে প্রমোট করে। মূলত বাংলাদেশে ভারতীয় রাষ্ট্রদূত প্রণয় কি যেন নাম, প্রণয় কি আহ কি প্রণয় কি
প্রণয় ভার্মা। প্রণয় ভার্মা।
সে না, বাংলাদেশে ভারতীয় রাষ্ট্রদূত যদি হয় সার্বিকভাবে, তাহলে ওটার নাম হাসিনা মাগি।
প্রণয় ভার্মা তো পিছনে বসে হাসিনাকে পাছায় গুতা দিয়ে কাজগুলো করায় নেয়, কারণ হাসিনা এই কাজগুলো প্রত্যেকটা কাজ সেভাবেই করে। আমার কাছে কষ্ট লাগে যে বিএনপির নামটা বলছে, বিএনপিকে তারা ভয় পেয়ে, বিএনপি যে আসলে এই মুহূর্তে পেপার টাইগার, এটা না বোঝার তো কোনো কারণ নাই। আহ লোকজন বলে বেড়াচ্ছে, সাংবাদিকরা বলে বেড়াচ্ছে যে বিএনপি নেতৃবৃন্দ টাকা খেয়ে নির্বাচনটাকে ছেড়ে দিয়েছে এবং বিএনপির আওয়ামীপন্থী এবং ভারতপন্থী লোকজনরা, ইনক্লুডিং মির্জা ফখরুল, আমি নামগুলো প্রত্যেক, এদের নামগুলো অভিশপ্ত, কিন্তু তারপরেও বলতে হয়, মির্জা ফখরুল, আহ ইকবাল টুকু, আমির খসরু, সামা ওবায়েদ, আব্দুল আউয়াল মিন্টু, আসলাম চৌধুরী, এরা তো সব ভারতীয় ফন, এরা তো ভারতীয় কল্যাণকামী বিএনপি নামধারী কতগুলো লোকজন। এই বিএনপি নামধারী এই লোকজনগুলোকে এখনো দলে রেখেছে, না তাদের জন্য কিছুই হয়নি। আপনি চিন্তা করে দেখেন, নির্বাচন নামক একটা ধস নামার পরে দেশের অবস্থা যাচ্ছে তাই যাচ্ছে তাই, কিন্তু তারপরেও বিএনপির কোনো কিছু নাই। তাইলে দুষ্টজনরা যে বলে যে তারেক রহমান কয়েকশো মিলিয়ন ডলার খেয়ে নির্বাচন ছেড়ে দিয়েছে, তারা কি তাইলে ঠিক? দুষ্ট লোকজনরা যে দুর্নাম রটনা করছে, সে না নিজের অবস্থান ক্লিয়ার করছে, না তার দলের লোকজন ইনক্লুডিং মহাসচিব সহ আমি যাদের নাম বললাম তাদের বিরুদ্ধেও কোনো অ্যাকশন নিচ্ছে না। এর অর্থ হচ্ছে তাইলে দুষ্ট লোকজনরা যা বলছে তারেক রহমান কি তাই আসলে করেছে? যে তার ঘরে বসে আছে লয়াল রয়্যাল লোকজন, রয়্যাল লোকজনরাই তার মুখে খাওয়া তুলে দিচ্ছে। পারিবারিক রাজনীতিকে প্রমোট করার জন্য তারেক রহমান এখন হাসিনা শেখকে পাঁচ বছর দিয়ে বাংলাদেশে গিয়ে ভারতের চিফ মিনিস্টার হবে কোন স্টেটের। হায় রে তারেক রহমান, আল্লাহ লানত এই দলটার উপরে, কি আর বলবো। এখন হাসিনা যখন বলে যে আহ বিএনপির লোকজনরা শাড়ি পরাবে, শাড়ি পরাবে কেন? আব্দুল আউয়াল মিন্টু কি তার বউয়ের শাড়ি পরাবে? আব্দুল আউয়াল মিন্টু তো ভারতীয় মেকআপ এনে তার বউয়ের পাছায় লাগিয়ে গুলিস্তান চত্বরে পাছা দেখাবে। হাসিনা মাগি, আপনি বলছেন শাড়ি পরাতে, মির্জা ফখরুলের বউ তো ভারতীয় শাড়ি পরেই রাস্তায় হাঁটে, দেখেন না? মির্জা ফখরুল ফুরফুরা মেজাজে ভারতীয় পাঞ্জাবি গায়ে দিয়ে রাস্তায় হাঁটে, দেখেন না? তো পরাবে কেন? আপনি ভারতীয় শাড়ি পরে, ভারতীয় পতাকাকে শাড়ি বানিয়ে নিজে পরে বেলি চৌধুরী বনবেন, আর বিএনপির লোকজনরা লোকজনরা ভারতীয় তৈরি শাড়ি পরে যদি বেলি চৌধুরীর পতিতা হয়, তাতে আপনারা তো কষ্ট কেন হাসিনা মাগি? আপনার আপনার কোথায় লাগে? বিএনপির লোকজনরা যারা ভারতীয় পতিতা, মির্জা ফখরুলের মতো লোকজনরা, আমির খসরুর মতো লোকজনরা, এই সামা ওবায়দের মতো লোকজনরা, তারা তো এই ভারতীয় শাড়ি টাড়ি পরে ঠোঁটে লিপস্টিক দিয়ে বেলি চৌধুরীর পতিতা হবে, বেলি চৌধুরীর গার্ল হবে। তো সেক্ষেত্রে কি কম্পিটিশন শুরু হয়েছে? আপনি বেলি চৌধুরীর চাইতে বড় বেশ্যা হওয়ার জন্য ভারতীয় জিনিসপত্র আপনার দখলে থাকবে? হাসিনা মাগি, আপনি তাই চাচ্ছেন? If that is the case, do you know what? Shame is a very kind word. I don't want to say that shame on you. People should spit on your ugly freaking face. Spit on your face and use their sponge sandal to beat your face and stop your bubbling, you stupid old faggot. Hasina, আমি অনেকে আমাকে বলে জেকব ভাই আপনি হাসিনা শেখকে কেন আপনি করে বলেন না? আপনি শব্দটা কালচারালি আমাদের দেশে উচ্চারিত হতো সম্মানের জন্য, যে বয়স্ক তাকে সম্মান দেওয়ার জন্য। মানুষ হিসাবে হাসিনা শেখ আপনাকে আমি সম্মান এই জন্য দিতে পারি না, যেই মানুষটা একটা জাতিকে ধ্বংস করার পরে শুধু নিজেকে ক্ষমতায় রাখতে চায় এমন একজন মানুষ মানুষ না, সে দৈত্য, ভয়ানক দৈত্য এবং শয়তানি এবং মুনাফিকির সর্বনিম্নে গিয়ে দাঁড়ানো একজন কুকুরের বাচ্চা, কুকুরের পয়দা। এমন একজন মানুষকে আপনি বলে আপনি শব্দটাকে আমি ধর্ষণ করব। আপনার এই হাসিনা মাগির সাথে আপনিও যাবে না, তুমি বললে আদরের শব্দ হবে। হাসিনা মাগির সাথে স্রেফ তুই এই কুত্তার বাচ্চাকে সবসময় তুই এবং বেলি চৌধুরীর সাথে কম্পেয়ার করে তাকে কথা বলা উচিত। যে কথা বলে যে ভারতীয় শাড়িগুলা পরায় না কেন, হাসিনা মাগি, ভারতের সাথে আমাদের যে কমার্স ডেফিসিট রাষ্ট্রীয়ভাবে গত ষোলো বছরে যতটা ঊর্ধ্বগতি, এর কারণ তুই এবং তোর ক্ষমতা এবং তোর লোভ এবং তোর পরিবারের কুত্তার বাচ্চাদের লোভের জন্য কমার্স এই পর্যায়ে গিয়ে ঠেকেছে। এখন বাংলাদেশের বাণিজ্যকে জাহান্নামে রেখে হাসিনা মাগি তুই ভারতীয় শাড়ি পরে নর্তকীর নাচ নাচবি, আর তুই বিএনপির ভারতপন্থী কুত্তার বাচ্চাদের বউদের বলবি শাড়ি পরানোর কথা। এখন even hypocrisy has its limit, কিন্তু এই মহিলাকে আমি কোনো কথা বা কোনো গালি দেওয়ার ভাষা, আমি জঘন্য ভাষায় গালি দেই এই রমজান মাসের রোজা মুখে, এর চেয়ে আর জঘন্য ভাষা হতে পারে না। আমার যদি আরো জঘন্য ভাষা থাকতো আমি তাকে আরো জঘন্য ভাষা আমি গালি দিতাম, কিন্তু রোজার মাসে আর গালিতে আর আমি নিচে নামতে পারছি না। That's all I can say. এই শাড়ি পরানো দেশের বাণিজ্যের ব্যাপার, বাণিজ্যটাকে ধ্বংস করার পরে বাংলাদেশকে ভারতের কর্তলগত করার পরে এই মাগি এখন ভারতীয় পণ্য বয়কট নিয়ে খোঁচা দিচ্ছে।
জি।
বাট একটা জিনিস, কনগ্রাচুলেশন বাংলাদেশের দেশপ্রেমিক ভাই ও বোনেরা, আপনাদের সবাইকে কনগ্রাচুলেশন। ভারতীয় পণ্য বয়কট আপনারা যেভাবে করছেন এবং এটাকে আরো উত্তরোত্তর এই বয়কট কর্মসূচিকে আপনারা এগিয়ে নিয়ে যাবেন, যাতে ভারতীয়রা গোমূত্র এবং গোবর খেয়ে যেন তাদেরকে থাকতে হয়। বাংলাদেশ থেকে কোনো বাণিজ্যের কোনো কিছু যেন ভারতে না যায়, আল্লাহর ওয়াস্তে। পবিত্র আরো একটা কথা গতকালকের আমি সব সময় লোকজনদেরকে আমি বলি, আমার সাথে যারাই আসে তাদেরকে বলি, কারো পরনে কারো কাছে জামা কাপড় দেখলে আমি জিজ্ঞাসা করি যে আপনাদের এটা ভারতীয় তৈরি কিনা। আমি জিজ্ঞাসা করি রীতিমতো আমার অফিসে আসলে, এবং আমি রীতিমতো আমি তাদেরকে ভদ্রভাবে যতটা বোঝানোর তাদেরকে বোঝাই। এবং আরো একটা কথা তাদেরকে বলি, বাংলাদেশের একটা শ্রেণী আছে, যেই শ্রেণী বলে যে গরিবরা যদি ভারতীয় পণ্য না কেনে তারা নাকি না খেয়ে মারা যাবে। এই কথাবার্তাগুলো যারা বলে এরা ভারতীয় ঘোষক, ভারতীয় হুবড়ি, ভারতীয় দালাল, ভারতীয় কুত্তার বাচ্চা, ভারতীয় হুবড়ি। বাংলাদেশের কোনো মানুষ ভারতীয় পণ্য না কিনলে মারা যাবে এ ধরনের কথা স্রেফ একটা নেরি কুত্তা ভারতীয় দালাল বলতে পারে। বাং ভারতীয় পণ্য ছাড়া বাংলাদেশের কোনো মানুষ মারা যাবে না এবং মারা যাচ্ছে না। পণ্যের দিক থেকে আন্তর্জাতিক বাজারে সবচেয়ে কম দাম একটা দেশের কমোডিটি, ওই দেশটার নাম কি সাকিব? ওই দেশটার নাম চায়না। ওই দেশটার নাম চায়না। চায়নার কমোডিটিস পৃথিবীর সবচেয়ে কম দামি। তারা আর্টিফিশিয়াল বানাক, তারা ভেজাল দেখ, তারা যা কিছু করুক, ভারতের যে গোবরটাও যদি আসে সেটার দিকেও আমাদের মানুষের তাকানো উচিত না চুলায় ব্যবহার করার জন্য। ভারতীয় পণ্য বয়কট আমাদের ইমানি দায়িত্ব। আমাদের ইমানি দায়িত্ব পালনের জন্য আমাদের প্রতিটি বাংলাদেশি দেশপ্রেমিক নাগরিকের একান্ত একান্ত দায়িত্বর মধ্যে পড়ে। যেহেতু বাংলাদেশে আমরা অহিংস আন্দোলনে এর চেয়ে আর বড় কোনো ডাক হতে পারে না। উনিশশো আটাত্তর সালে জিয়া রহমানের দেয়া মূল মন্ত্র যে বাংলাদেশের পণ্য উৎপাদন বাড়াতে হবে, বাংলাদেশকে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হতে হবে, বাংলাদেশের প্রত্যেকটা প্রোডাক্ট যদি বাংলাদেশে তৈরি হয়, আমরা কারো উপরে নির্ভরশীল হব না। জিয়াউর রহমানের এই ডাকে বলিয়ান হয়ে আমরা সবাই, আমরা বলি, এই নব্বই সাল থেকে এই ভারতীয় পণ্য বর্জনের ডাক দেয়া হয়েছিল, নব্বইতে দিয়েছে, এক নব্বই থেকে দুই হাজার সাল পর্যন্ত কন্টিনিউয়াসলি ভারতীয় পণ্য বয়কটের ডাক দেয়া হয়েছে। দুই হাজার সাল থেকে দুই হাজার দশ সাল পর্যন্ত, নয় সাল, I am sorry, Fakhruddin Moinuddin এই দুই কুত্তার বাচ্চাদের আগ পর্যন্ত ভারতীয় পণ্য বয়কটের ডাক দেয়া হয়েছে। যেই পণ্য বয়কটের ডাক দেয়া হয়েছে, যারা যারা এই পণ্য বয়কটের ডাক দিচ্ছে, আমি প্রত্যেকটা মানুষকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ দেব। নিজেদের মধ্যে এটা নিয়েও বিভাজন তৈরি করবেন না, এটা নিয়েও কেউ নিজেকে প্রমোট করার চেষ্টা করবেন না, আমি ডাক দিয়েছি এ ধরনের কথা বলে আমাদের মধ্যে কোনো বিভাজন তৈরি করবেন না। সামাজিক মিডিয়ায় আমি কিছু লেসরা লোকজন দেখি, অমুকে এই ডাক দিয়েছে, অমুকে এই ডাক দিয়েছে, অমুকে এই কথা বলেছে। ভাই, we all are on the same boat, we are on the same boat. কে ডাক দিয়েছে, কে করেছে, যদি ডাকের জন্য কোনো মানুষকে খুঁজে থাকেন, উনিশশো আটাত্তর সালের জিয়াউর রহমান সাহেব যে কথাটা বলেছিল, ওই গাল ওই আহ্বানটা ছিল আমার জন্য একটা আইডিয়ালস, আমি ওটাকে স্মরণ করি। জিয়াউর রহমানের আহ্বানকে আমি আজও আমার মনের মধ্যে, আমি ছোট ছিলাম তবু আমার এই কথাটা আমার মনে পড়ে, স্টাডি করে আমি খুঁজে বের করেছি জিয়াউর রহমান সাহেব কোথায় এই কথাটা বলেছে। শুধু এক জায়গায় না, ছিয়াশি হাজার গ্রামে, প্রত্যেকটা গ্রামে গ্রামে গিয়ে জিয়াউর রহমান সাহেব বলেছে আমাদের উৎপাদন বাড়াতে হবে, আমাদের উৎপাদন ক্ষমতা যদি আমরা বাড়াই, আমরা ভারতের পণ্য বয়কট করতে পারব, ভারতের অর্থাৎ বিদেশি যে কোনো কিছু থেকে আমরা নিজেদেরকে দূরে সরাতে পারবো। এবং ভারতীয় পণ্যের ব্যাপারে জিয়াউর রহমান সাহেব ছিল বলিষ্ঠ কণ্ঠস্বর। উনি বলেছিলেন ভারতীয় প্রোডাক্টের উপর থেকে আপনাদের নজর ফেরান। আপনাদের মনে আছে কিনা জানি না, সাকিব, বাংলাদেশের লোকজনদের মনে আছে কিনা জানি না, উনি ভিডিও পর্যন্ত অবৈধ করেছিলেন বাংলাদেশে। তখন ওই যে হিন্দি সিনেমা আসতো, উনি উনি বন্ধ করে দিয়েছিলেন, বহু প্রোডাক্ট উনি বন্ধ করে দিয়েছিলেন জিয়াউর রহমান সাহেব। সো যদি এই মুহূর্তে কারো কথা কারো মনে আনতে হয় ভারতীয় পণ্য বয়কটের ব্যাপারে, স্মরণ করুন জিয়াউর রহমান সাহেবের কথা। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মনে করেছিলেন ভারতীয় পণ্য বয়কট যদি আমরা করে নিজেদের উৎপাদন ক্ষমতা বাড়াই, বাংলাদেশের উন্নতি হবে। এই বিষয় আপনাদের এই মুহূর্তে ভারতীয় পণ্য বয়কটে যারাই অনলাইনে ব্যক্তিগতভাবে যারা যেখানে কাজ করছেন, আমি সবাইকে ধন্যবাদ জানাবো, সবাইকে কৃতিত্ব দেব। এই কৃতিত্ব সবার। আপনারা সবাই মিলে, যদি কোনো বাবা বলে আমরা ভারতীয় পণ্য কিনবো না, আমি ওই বাবাকে কৃতিত্ব দিব। যদি কোনো মা বলে আমি বাজারে গিয়ে ভারতীয় কোনো প্রোডাক্ট কিনবো না, আমি মাকে কৃতিত্ব দেব। যদি কোনো সন্তান বলে আমি ভারতীয় প্রোডাক্ট কিনবো না, আমি ওই সন্তানকে কৃতিত্ব দেব। অত্যন্ত আশাব্যঞ্জক একটা কথা আজকের আমি মনে করতে চাই।